কি ভাই, পাকনা গজাইছে নাকি? উড়াল দিতে মন চায়?
না ভাইয়া, উড়াল দিতে মন চায় না, রেস খেলতে মন চায়। রেস রেস খেলার মতন একজন পাপি পাইতেছি না। খেলবা আমার লগে রেস? তোমার চার চাক্কা, আমার দুই চাক্কা, খেলবা? কি হইলো?
চলো তাহলে খেলা হোক।
আজকে এমন ভাবে গাড়ি চালামু, কাকারে পুরো ভয় দেখা এলাম গাড়ি চালাইয়া।
আস্তে চালা, সাবধানে চালা, এইভাবে গাড়ি চালায় মানুষ?
আরে সমস্যা নাই, আমার হাত খুব পাকা।
আরে পড়ে যাবো তো কেমনে, তাও তুই দশ আমার মাজা মুজা ভেঙে যাবে।
চুপ করো তো কাকা। কাকা তুমি ভয় পাও না, আমার ধরে বহ, দেখো কি করি।
তোর কি করা লাগবে না, তুই আমার নামাই দিদি।
আইয়া পড়ছি কাকা, নামো।
এ চাইয়া দেখ, তুই যে ফিলে বাজারের ভিতর দিয়ে গাড়ি চালাই এলি, এই ফিলে কি মাইনসে গাড়ি চালায়? আমার একটা ইজ্জত মান আছে না? তুই কি আমার ইজ্জত মান খাইয়া লাবি?
আরে কাকা তুমি কি কও, আমি গাড়ি চালাই আইছি, আমি কি কোনো জায়গায় লাগাই দিছি? গাড়ি তো সুন্দরভাবে চালাই এলাম, তোমার ইজ্জত মান খামু কিল্লিগা? আমি তাং ফাং করে গাড়ি চালাইলে তোমার ইজ্জত বারবার, বোঝো না?
আমার তোর এইভাবে গাড়ি চালাইয়া আমার ইজ্জত মান বাড়ান লাগবে না। গাড়ি এখন তো সাবধানে চালাবি, আর জানি গাড়ি উল্টা পাল্টা চালানো হয় না, একটা ক্ষতি হলে তখন বুঝবি কেমন লাগে।
ভালোভাবেই গাড়ি চালাইতেছি কাকা, তুমি সরো, তুমি এই সমস্ত গাড়ি চালাই না বুঝবা না।
হ, তুই একলাই বুঝোস। কোন দিন যে হাত পা পথের তন টোহাইয়া না লাগে আমার, পরে নিয়ে আমি কি টেনশনের ভিতরে আছি। এই ফিলে গাড়ি চালায় মানসে। আজকালকার পোলাপানে কোন ভাবে গাড়ি চালান ধরছে, রাস্তা দিয়ে একটু হাঁটাও যায় না, মনে হয় যে গায়ের উপরে ইয়ে পড়ে। দেখছাও পোলাপানের কাণ্ডটা, মেজাজটা কার খারাপ না হয়। এই যে টাইতে আছে না, এই খারা, থামা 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 থামা। এই তুই এই ফিলে ফাতরামি করিয়া গাড়ি চালাস কে লিগা? তুই গাড়ি চালায় কই যাস?
কি হইছে? কই যাই হে কি আপনার দ্বারা কই যাইতে হইব? আমার বাবার টাকার গাড়ি আমি যেমনে মনে হয় হেমনে চালাম, আপনার সমস্যা কি?
প্রত্যেকটা রাস্তার একটা নিয়ম আছে, তুমি যেভাবে গাড়ি চালাও এইভাবে গাড়ি চালাইলে তুমি তো অ্যাক্সিডেন্ট করবা। ক্ষতিটা কার হইবে? ক্ষতিটা তো তোমার হইবে। তোমার মাথায় কোনো হেলমেট নাই, তুমি এইভাবে এইভাবে গাড়ি চালাইতে আসো, আমি তো সব দেখলাম। খোদা না করুক যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তোমারে খুঁজা পাওয়া যাবে? তোমার ফ্যামিলি বুঝবে যে সন্তান হারানোর যন্ত্রণাটা কি। তুমি এখন তো বুঝতেছো না, তুমি পাগলের মতন গাড়ি চালাইতে আসো। তুমি যে জায়গায় তাড়াহুড়া করে যাইতে আসো, এর থেকে তুমি যদি একটু নিয়ম শৃঙ্খলা মাইনা আস্তে ধীরে গাড়িটা চালাইয়া যাও, তোমার সর্বোচ্চ 5টা মিনিটই নয় সময় বেশি লাগবে। এতে তোমার কোনো রিস্ক থাকলো না, তুমিও সেফ থাকবা, তোমার ফ্যামিলিও সেফ থাকবে। একটু সুন্দরভাবে গাড়ি চালাও ভাই রাস্তায়।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা সবই বুঝলাম। আপনি এক জায়গায় যাইতেছেন হাইটা, আপনি ওরকম একটা সময় নিয়ে বাইরেছেন, আমার ওরকম একটা সময় আছে, আমি গাড়ি নিয়ে চলি, আমার টাইম আমার মেনটেন করে চলতে হয়। আমার প্রতি মিনিটে এই গাড়িটা নিয়ে 4 কিলোমিটার দৌড়াইতে হয়। আপনি বুঝবেন কেমনে সময়ের মূল্য? আপনি যদি গাড়িটা যাইতেছেন আপনি জানতো নিজের সরকার গিয়ে তেল দেন, আমার জ্ঞান দেওয়া লাগবো না। আমি তো আপনার মতো আইটা গাড়ি চালাই না। যান আপনি আপনার কাছে যান, আইছে পাকনামি করতে।
না কাগো কি বুঝাই, এই আগরে কি যে করা দরকার।
বাল ঠায় না কিচ্ছু, এক স্যার খালি আইছা মিঠায়, কি যে করি। আরে বেটা আইতে এতক্ষণ আগে কি করবি এখন ক?
আরে বেড়া ভাই এক লাখ লাখ কি করমু, বাল ঠেয় না কিছু, এর লেগে তাড়াহুড়া করে তোর বগলায় পড়লাম, এনে কতক্ষণ বইয়ে থাই।
কিরে ইমন কই তুই?
মনটা অনেক খারাপ রে ভাই, গাড়ি উপরে বসা।
মন খারাপ করে ঘরের মধ্যে বয়ে থাকলে হইবো? তোর লগে বাইক আছে না, আয় পর আড্ডায় খেলা হবে।
ঠিক আছে মামা আইতাছি, খারা।
বেলাল কই তুই?
এই যে রাস্তায় গাড়ি লয়ে বই রইছি।
আরে বেটা হোগার তলে গাড়ি থাকতে আবার বয়ে থাকোস, আয় আড্ডায় আয়।
হ্যাঁ ঠিক আছে আইতেছি।
ওই সাকিব মামা তুই কই রে?
এই তো রাস্তায়।
রাস্তায় খারাপ থাকলে হইবো?
আয় পর তাড়াতাড়ি আয়, আড্ডায় আয়, খেলা হবে।
আইতেছি, এক মিনিট খাড়া।
আজকে গাড়িটা পাদামু রে, সেই চালান চালামু।
এবারে খাড়া, আমার লই যা।
ওঠ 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 ওঠ।
কি ভাইয়া পাকনা গজাইছে নাকি? উড়াল দিতে মন চায়?
না ভাইয়া উড়াল দিতে মন চায় না, রেস খেলতে মন চায়। রেস রেস খেলার মতন একজন পাপি পাইতাছি না, খেলবা আমার লগে রেস? তোমার চার চাক্কা আমার দুই চাক্কা, খেলবা? কি হইলো?
চলো তাহলে খেলা হোক। ওই ওঠ তো সবাই ওঠ।
ওই প্রাইভেট কার চালাই আমার আগে যাইবো, আমার জান থাকতো আর আমি আগে যাইতে দিব না। দেখ তোরা কি করি।
এই বুঝলাম না, ইমরান ভাই আন্তরি আহে না কে?
এটা তো আমিও কইতে না বেটা, কই গেছে?
আরে ইমরান ভাই তো আমাকে এনে সব সময় বলাই আনতো, আজকে হে নাই, ঘটনাটা কি রে?
এই বেটা, ইমরান ভাইয়ের নাম্বার তো বন্ধ।
হ্যার বাসা যাইতে বউ, হ্যার বাসা আমি চিনি, চল। ও ইমরান ভাই, ওই মিয়া ঘরের মধ্যে হইয়া থাকবানি, বাইরে আও। ওই কই তুমি, বাইরে বা নাকি হামলা দিমু? কথা বলো না কেন, তোমার মোবাইল বন্ধ কেন? বাইরে আহো, বাইরে আহো। কোথায়? আর বাইরে আহো, কই তুমি?
এই লোকটা কেডা?
কে হারে চেনস না? এই ইমরান ভাইয়ের কাকাই।
ইসিরে, আমি তো সেদিন বেড়া হ্যার লগে অনেক বেদবি করছি, এখন আমার পলাই থাকতে হইবে।
কি তোমরা ভালো আছো?
জি কাকা ভালো আছি। আচ্ছা কাকা, ইমরান ভাই কই? ইমরান ভাই দেখতেছি না, কতক্ষণ ধরে ডাকতেছি, কোনো সারা শব্দ নাই। কোন জায়গায় গেছে নাকি?
আমরা এলাকায় আইলে ইমরান ভাই তো ফোন টোন দিত, খোঁজ খবর নিত, একসাথে গাড়ি মাড়ি চালাইতাম। এখানে কদিন যাবত কোনো ফোন টোন দিতেছে না, নাম্বারটা বন্ধ বলতেছে। কোন জায়গায় গেছে টেছে নাকি? কোন জায়গায় খুঁজে না পাইয়া আমরা বাড়ি আই পড়ছি।
তোমরা ইমরান রে খুঁজতে আইছো না?
জি কাকা খুঁজতে আইছি।
এই যে ইমরান, এই যে তোমাকে ইমরান, এই যে ইমরান শুয়ে রইছে দেখো। তোমাকে কত করিয়া বুঝাইছি, তোমরা বাইক আস্তে চালাইও, সাবধানে চালাইও, সতর্কভাবে চালাইও। তোমরা কোনো কথা শোনো নাই, তোমরা ইচ্ছা মতন চলছো। বুঝাইতে গেলে তোমরা অনেক কিছু বলছো। ঈদের ভিতরে যেভাবে চলাফেরা করছে, আমি বলছি একটু সাবধানে চালাইস, শোনে নাই। আমার কথা না শুন না একটা প্রাইভেট কারের সাথে সে পাল্লাপাল্লি খেলছে, রেস খেলছে, এরপরে ট্রাকের সাথে বাড়ি খেয়া রাস্তার পাশে পড়ে ছিল। আজকে ওই যে শুয়ে রইছে। আজকে আমি বাতিজা হারাইছি, আজকে বুঝতেছি আমার কেমন লাগতেছে, আমার ফ্যামিলি বুঝতেছে আজকে কেমন লাগতেছে। যে ফ্যামিলি সন্তান হারায়, যে ভাই হারায়, যে ভাতিজা হারায়, সেই শুধু বোঝে যে এর কষ্টটা কতটুকু।